এই যে ভাদ্রা ফুল, এই ফুলটা একটু ভিন্ন মাত্রিক, অন্য ধরনের। সাধারণত কমন যে ফুলগুলো আছে তাদের মতো নয়, এ একদম ভিন্ন টাইপের। কিছু কিছু আর কি। যে এর পাতা, ভাদ্রা, এটা সাধারণত ভাদ্র মাসে ফুল ফোটে, কিন্তু এখন এই বসন্তকালে এসেও দেখছি এই ফুলটা ফুটছে। তোমাদেরকে এখন আমি আসলে এই গাছ নিয়ে, এই লতাটা নিয়ে বিস্তারিত জানাবো। এটা আসলে বৃক্ষ না, এটা আসলে লতা জাতীয় গাছ।